ভোর সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই গোটা বাড়ি। নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের এলাকার ঢাকনা কলোনিতে শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুন। আগুনের লেলিহান শিখায় আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়দের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন। এর জেরে এক পরিবারের দুইটি ঘরসহ আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। আংশিক আগুনে ক্ষতিগ্রস্ত হয় আরও এক ঘর। পরিবারের এক সদস্য এবছর একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তার সমস্ত পাঠ্যপুস্তক পুড়ে ছাই হয়ে যাওয়ায় পরীক্ষা কিভাবে দেবেন তা ভাবাচ্ছে পরিবারকে। যদিও ঘিঞ্জি এলাকা থাকায় দমকল ঘটনাস্থলে পৌঁছতে না পারলেও স্থানীয়রা আগুন নেভানোর কাজ শুরু করে। পরে ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিপূরণের দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
এটা ইলেকট্রিক শর্টের জন্য এটা হয়েছে। আমরা জানি এখান থেকে আগুন ধরছে, আর জানি না কিছু।
বাড়িতে কেউ ছিল ওই সময়?
বাড়িতে কেউ ছিল না।
কোনো কারো কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে।
কি কি ছিল বাড়িতে?
বাড়িতে কাগজপত্র সব, গ্যাস ট্যাস সব জ্বলে গেছে। আমরা এখন কি করব?
কি চাইছো তোমরা সরকারের কাছে এবার?
সাহায্য চাচ্ছি।
আমরা সরকারের কাছ থেকে সাহায্য চাইছি, একটা আমাদের বাড়ি হোক, বাড়ি পুরো চলে গেছে।
তোমাদের তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ইলেভেনে।
কোনো বই বইপত্র সব শেষ?
বইপত্র সব জ্বলে গেছে।
এর মধ্যে তো পরীক্ষা আছে তোমার,
হ্যাঁ, বারো তারিখে পরীক্ষা।
বারো তারিখ পরীক্ষা।
হুম,
পুড়ে ছাই সমস্ত কিছু তোমার ডকুমেন্ট গুলো
হ্যাঁ, ডকুমেন্টও একটাও বাঁচেনি, সব জ্বলে গেছে।
আপনাদের
আমি জনতা রায়, এটা ফুটানি মোড়,
এটা কোন জায়গা? কিভাবে ঘটনা, আগুনটা কিভাবে হলো?
আমি বলতে পারবো না।
কি কি
ঢাকনা কলোনি
কি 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 পুড়ে গেছে?
সব কিছু পুড়ে গেছে, কিচ্ছু নাই বাড়িতে, সব পুড়ে গেছে, কাগজ পাতি কিচ্ছু নাই বাড়িতে, সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে।
লাইন থেকে, ইলেকট্রিক থেকে আগুন কি মনে হচ্ছে?
হ্যাঁ,
ইলেকট্রিক থেকে ইলেকট্রিক থেকে আমি তো আমার শ্বশুর বাড়ি থেকে আসলাম, বাড়ি থেকে
বাড়িতে কেউ ছিল না,
ওই সময় কেউ ছিল বাড়িতে?
বোন বলতে পারবে।
সবাই বাইরে ছিলাম, বাড়িতে কেউ ছিল না।
কত কি কি ছিল বাড়িতে, কি কি ক্ষতি হয়েছে দিদি?